চলো মে মাস পুরো আছে, স্যাটারডে সানডে দেখে বুক করো। Good morning everyone, welcome back of an another vlog of our channel. আজকে হলো স্যাটারডে মর্নিং। সকালে তো তোমরা দেখলেই, আজকে আমরা কালকে সারা রাত প্রায় মুভি দেখেছি। মুভি টুভি দেখে শুয়েছি ভোরবেলা, তারপরে অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম, কারণ আমরা জানোই লাস্ট টাইমে তিরুপতি যাওয়ার কথা ছিল, কিন্তু ঘন্টুর শরীরটা খারাপ হওয়ার জন্য সেটা ক্যান্সেল হয়ে যায়। তো সেই জন্য তবে থেকে মাথায় ছিল কি নেক্সট যখনই সময় পাবো আবার যাব। এবার তিরুপতিতে কি হয় এখন না, তিন মাস আগে বুকিং করতে হয়, তোমরা অনেকেই হয়তো জানো। তো ওদের ওয়েবসাইটটা প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট টাইমে খোলে। তো আগে আগে খুলতো কুড়ি তারিখে, এই মাসে ওটা খুলেছে হলো চব্বিশ তারিখে। তো সেই জন্য আজকে সকালবেলা একদম আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে যাতে কোনোভাবে মিস না হয় আজকে। তারপরে আমরা উঠে অর্ঘকে ডাকি, তারপরে উঠে টিকিট কাটা হয়। আর ওদের না যেই স্টার্ট হয় ওরা একটা কিউতে ফেলে দেয়, দশটা থেকে শুরু হয় ওদের, মানে ও সাইটটা ওপেন হয়, একটা কিউতে ফেলে দেয়। তো যাই হোক, আমি প্রথমে আগের বার যখন টিকিট কেটেছিল আমি মানে দেখিনি সামনে থেকে, এবার বসে দেখলাম। তো আমি এতদিন জানতাম কি কিউতে ফেলে এটার কারণই হচ্ছে কি যে বাসের বুকিংগুলো, মানে তারা তো সিট নিয়ে রাখে বাস টাস সার্ভিস যারা, তো সেটার মনে হয় বুকিং হয়। কিন্তু তারপরে আজকে দেখলাম না পুরোটাই খালি ছিল। এখন জানি না, আগের বার তো পুরো ফুল হয়ে গেছিলো, শুধু লাস্টের সপ্তাহটা অর্ঘ পেয়েছিল, বাট আজকে দেখলাম পুরো মাসটাই খালি রয়েছে। যাই হোক, তো আজকে আমরা টিকিট কেটেছি হচ্ছে মে মাসের জন্য, মানে আজকে খুলেছে মে মাসের জন্য। তো ফোর্থ মে স্যাটারডে আমরা বুকিং করেছি বিকেল চারটের সময় দর্শনের। তো দেখা যাক, ঠাকুর যদি চায়, আশা করি এবার এবার একটা মিস হবে না, যেতে পারবো। যাই হোক, তো ওটা কাটার পরে ঘুম তো ভেঙে গেছিলো। কালকে আসার পর থেকে না শরীরটা ভালো নেই। আমি তোমাদেরকে বলছিলাম না যে আমার কোনো কোনো জায়গায় চাইনিজ ফুড ঠিকঠাক স্যুট করে না। তো আমি খেয়ে তো নিয়েছিলাম, খাবার ভালো ছিল, প্রথমে বুঝতে পারিনি, কিন্তু মাঝরাত থেকে না ভীষণ গ্যাসের কষ্ট হচ্ছিলো। আর সকাল থেকে শুধু বাথরুম যাচ্ছি আর আসছি। মধ্যপ্রদেশের অবস্থা একদম আমার ভালো নেই। তো সেই জন্য ভাবলাম যে ছুটির দিন, কোনো কাজ কাজও সেরকম নেই, তো শরীরটাও ভালো লাগছে না, যাই একটু ছেলে মেয়ে সব ঘুমাচ্ছে, আর ওকে বললাম চলো এত তাড়াতাড়ি এখন সোয়া দশটা বাজে, একটু দশ পনেরো মিনিট শুয়ে থাকি, সাড়ে দশটা এগারোটার মধ্যে আবার উঠে যাবো। ব্যাস ওই যে শুতে গেলাম, ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি, চোখ লেগে গেছে বুঝতেই পারিনি। সন্তোষ এসেছে বারোটার সময়, এসে ফোন করেছে, তখন আমার গিয়ে ঘুম ভেঙেছে। সন্তোষ চলে এসেছে, আমি তাড়াতাড়ি করে উঠে তখনই ব্রাশ ট্রাশ করে নিয়েছিলাম, তাও আরেকবার উঠে মুখ টুক ধুলাম। ঘন্টু এখন খাচ্ছে সেইলাক। চলো বাইরে যাই। আচ্ছা ঘন্টু, আচ্ছা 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 আচ্ছা, চন্তনকে দেবে।
হ্যাঁ, এই গল্পগুলো শুনেছি আমি।
আচ্ছা আচ্ছা, স্কুবি নো, আচ্ছা আচ্ছা, আচ্ছা অঞ্চু, এই যে স্কুবিকে দেখছে, দাও দাও মামাকে দাও তো, দাও, বলো thank you, thank you.
গুড্ডু গুড্ডু, এই গুড্ডু, গুড্ডু, দাও বাবাকে, দাও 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 বাবা, দাও দাও। Good boy, good boy, good boy.
তুমি ভালো ছেলে তো বাবা। একটু চুষনিটা খোলো, চুষনিটা খোলো। হ্যাঁ, কি বার করবে ফ্রিজ থেকে? ফ্রিজে কিছু নেই, ঠান্ডা লেগে যাবে বাবা। ফ্রিজ খোলাও শিখে যাচ্ছে। কত জায়গায় আমি এখন ক্লিপ লাগাবো। হ্যাঁ, এই তোর দিদির সময় ক্লিপ, দিদি হচ্ছে চেয়ারে উঠে আবার জিনিস বার করে এখান থেকে, আর এ নিচের র্যাকে হাত পেয়ে গেছে। দুধ তুতা। এই ঘন্টু কি করছিস রে? গেল, আমি একটা আবার খারাপ করছে দুধ তুতা। তুমি আমাকে আগে একটু বাবা চা বানিয়ে দাও, আর পাবদা মাছের ঝোল আলু বড়ি দিয়ে। আজকে ফার্স্ট টাইম সন্তোষকে দাঁড়াতে হয়নি না, এসেই বলে দিয়েছি। মানে আমাকে জিজ্ঞাসা করেছে কি বানানো হবে, রোজ কি বানানো হবে জিজ্ঞাসা করলে আমি পনেরো কুড়ি মিনিট দাঁড়াবো তো ভাবি কি বানানো হবে, ফ্রিজ খুলে দেখি, কিন্তু আজকে সেসব কিচ্ছু হয়নি। আসার সাথে সাথেই আমি বলে দিয়েছি পাবদা মাছের আলু বড়ি দিয়ে পাতলা ঝোল আর ভাত। আর কালকে তো অর্ঘ ইসেতে খেলো না, মানে বাড়িতে খেলো না, ওই চিকেন ফিকেন সব ম্যারিনেট করে রাখা আছে, ওটা আজকে বানাবো। আজকে আপাতত দিনের বেলা বেরোনোর কোথাও প্ল্যান নেই, সকালেই জিজ্ঞাসা করেছিলাম, ভেবেছিলাম এক জায়গায় যাবো, কিন্তু আজকে যাবো না, সেটা কাল যাবো। তো সেই জন্য দিনের বেলা তো আপাতত আজকে বাড়িতেই আছি, দেখা যাক রাত্রে। কি কি বাবা? হ্যাঁ, এ এ ওই দুধের বোতলগুলো ওয়াশ করতে হবে সোনা, ওয়াশ করতে হবে মা, ওগুলো ওগুলো ধরে না। আসছি, হ্যাঁ দাও। কোথায় বসেছে দেখো তোমার ছেলে, মেয়েকে দেখে দেখে। দুটো পনেরো বাজে, এতক্ষণ বসে একটু আমরা টিভিতে ব্লগ দেখছিলাম সবার। তো এখন আসলাম একটু রান্নাঘরে, হঠাৎ করে একটু কিছু খেতে ইচ্ছা করছে, ভাবলাম কি খাই কি খাই, খাওয়ার সময় যদিও হয়ে গেছে, বাট দুপুরে খাবার খেতে এখন ভালো লাগছে না। তো ভাবলাম কালকে চিকেন কাটলেটগুলো বানিয়েছিলাম, ওগুলোকে একটু ভাজি, একটা ভাজলেই দুজনের হবে। অর্ঘ চিকেন কাটলেট খাবে? অফিসের ফোনে ব্যস্ত, খাবে নেই এখানে, ভাজি দেখা যাক। এই যে আমাদের চিকেন কাটলেট, দেখতে তো ভালো হয়েছে, কিন্তু এই ছাড়াটাই ডিফিকাল্ট, চুরচুর চুরচুর করে ভেঙে যাচ্ছে বাবা। এইটা ছাড়তেই যা হিমশিম খেলাম, সাইডগুলো ভেঙে ভেঙে যাচ্ছে, এগুলো ছাড়তে না কি হবে। এই নিচের দিকেরগুলো বিশাল সাইজ হয়েছে, কি জানি ফ্রিজে রাখলে তো নর্মালি শক্ত হয় এগুলো, ব্রেড ক্রামসে দিয়ে রাখলে। দেখো দেখছো না ভেঙে ভেঙে যাচ্ছে, ফ্লপ খেয়ে গেছে এটা। যেহেতু কাঁচা চিকেন দিয়ে করেছি না, কালকে তেল দিয়ে, হাতে তেল দিয়ে ভেবেছিলাম ওটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে বড় করব। যতটা না চিকেনের পরিমাণ, তার থেকে চপের কাটলেটের পরিমাণটা হয়ে, মানে কাটলেটের সাইজটা হয়ে গেছে বিশাল, সেই জন্য এই তুলতে গিয়ে গিয়ে ভেঙে যাচ্ছে। দেখা যাক, এটা উঠিয়ে শেষ করে দিতে হবে। কীরকম আজকেই নরম নরম লাগছে। এয়ারটাইট কন্টেনারে করে রেখেছিলাম, নর্মালি ওভাবেই রাখি, অন্যান্য বার করলে কিন্তু শক্ত থাকে। তবে এবার একটা ডাবল কোটিং করিনি। আর তারপরে কাঁচা মাংস না, আমার মনে হয় একটু জল টল ছেড়ে দিয়েছে বোধ হয়, ওই জন্য নরম নরম হয়ে গেছে, কি জানি। দু হাত দিয়ে তুলে সাবধানে ছাড়তে হবে। এটা তো মোটামুটি হলো। সিম আছে ভাজতে হবে, ভেতরে কাঁচা চিকেন না তো আবার সেদ্ধ হবে না, বাইরে কোটিং ভাজা হয়ে যাবে। এইটাকে দেখো কি হচ্ছে এখানে,
ও কি করে দিয়েছে?
স্কুবি কি হচ্ছে দেখো, দেখো ছাড়, তোকে খোলা রাখা মুশকিল। দেখো এটা কি হয়েছে, ভেতরে তো আছে মনে হচ্ছে চশমা। এই নো নো, দেখো আমার এত ভালো চশমার বক্সটা তুই দিলি? হ্যাঁ বসো, দেখো দেখো দেখো, নো স্কুবি মারবো এবার, বকা দেবো। No no, sit sit, you sit first, good boy. এই যে আমাদের চিকেন কাটলেট ভাজা কমপ্লিট। চলো দি টুকি বাবা, হ্যাঁ নাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে। তুমি খেয়ে তাড়াতাড়ি বলো কেমন হয়েছে, তাহলে আমি কাবিয়াকে দেবো, একটু খেয়ে দেখি ঠিকঠাক হয়েছে। হ্যাঁ ওকে ভাই, হুম ভালো তো, দারুণ হয়েছে চিকেন কাটলেটটা। আমি কালকে ভয়ে ভয়ে বানিয়েছিলাম, মায়োনিজ দিয়েছি জানো এটাতে, ওই জন্য টেস্ট হয়েছে। আমার অর্ঘকে যেন বললাম আর খেয়ে দেখো ভালো হলে তারপর কাবিয়াকে বলবো, মানে কাবিয়াকে দেবো আর শান্তারামকে দেবো। দারুণ হয়েছে, একদম নরম।
স্পেশালি বানাও তুমি, অনেক স্পেশালি বানাও,
কি হয়েছে কি হয়েছে বুঝতে পারলাম না। স্পেশালি
স্পেশাল।
স্পেশাল বানায়, ভালো হয়েছে। আর খা।
ডাঙ্কিটা দেখতাম ভালো হতো।
হুম আমরা বাইরে আমরা নয়, শিকি আর অর্ঘ কাল থেকে ডাঙ্কি দেখছে। খা,
আমার ডাঙ্কি অনেক ফেভারিট।
ফেভারিট
এখন দেখি।
খা। হুম দেখ, বইটা নাকি খুব ভালো হয়েছে অর্ঘ বলছিল, আমি যদিও দেখিনি। ব্যাপারটা হচ্ছে হলে বসে আমি সিনেমা অতটা দেখি না, এত সব চিৎকার করতে থাকবে, ছেলে কাঁদতে থাকে, কখনো শিকির বায়না শুরু হয়, কনসেন্ট্রেট করে জিনিস দেখা যায় না, ওই জন্য আমি একটা রাত্রিবেলার টাইমে দেখি।
না
হ্যালো
ঘন্টু খেলো ফাইনালি?
না একটু না, তুমি চলে আসলে রাজেশ নিল, কাবিয়া কাকারও কোলে যাবে না, ফ্যান ফ্যান চাবু খেয়ে নিচ্ছে না, ওই এখানে দু চামচ খেলে ব্যাস।
খালি ও পাপার কাছেই যাবে,
পাপার কাছে না, আমার কাছে, মানে আমাদের কাছে আসবে, ওদের কাছে কাবিয়া তো নিয়ে যাবে। রাজেশকে দিল, চিৎকার করছে, মুখই খুলছে না, খ্যান খ্যান করছে, এতক্ষণ চিৎকার করে কান্না। আমি আর আমি আমি একটু বেসিনের মধ্যে তুমি তো এখানে গেছিলে বাথরুম, আর মাথাটা ধুয়ে দিল, ক্রিম টিম মাখিয়ে দিলাম, আমি খেয়েছি।
ওকে চান করাতে হবে।
না না মাথাটা ঠিকই বস, কোথায় লেগেছে ওষুধ দিয়ে দেবো।
মামা পায়ে লেগে, আমার
মাথাটা ধুয়ে দিয়েছি, আসলে নাক পুরো বন্ধ, সর্দি আছে না, এখন কফ সিরাপ দিয়ে দিলে খিদে কিন্তু পেয়েছে, মানে কি হচ্ছে না, খেতে গেলে কি হয়, মানে ঢোক গিলছে যখন, ঢোক গিলতে গেলে শ্বাসটা আটকে যাচ্ছে না, নাকটা যেহেতু জাম আরো কষ্ট হচ্ছে, একটুকু মুখে দিল, একটা অরুচিও হয়েছে।
মামা আমার পায়ে অনেক, মামার পায়ে, মামার পায়ে একটু লাগছে।
কাবিয়া অনেকক্ষণ চেষ্টা করলো, বললো রাগি বানাচ্ছে, বললো না রাগি খাবে না, ভীষণ চিৎকার করছে,
মামা এই দেখো, মা এই দেখো।
ওষুধ দিয়ে দেবো। ঘন্টু নিয়ে নিল তো, স্কুবি ভাই নিয়ে নিল তো, আবার হাসি দেয় ফুচকা, আবার হাসি দেয়। আরো যা তুই ওর কাছে, আরো যা, শিখি দে তো, দে, দিয়েছে দিয়েছে।
দিদিভাই আমি ব্রাদারকে অনেক ভালোবাসি।
ওরে বাবা, আদারকে অনেক ভালোবাসি। এই দেখ আবার বেলটা নিয়ে নিল, কি কি করছে এই ছেলেটা, সব ছিঁড়ে ফেলবে।
মামা তোমাকে কাবিয়া ডাকছে।
হ্যাঁ যাচ্ছি কাবিয়ার কাছে। দুপুরের পর থেকে আজকে সেভাবে আমার ভিডিও করা হয়নি, একে তো ছেলে কাঁদছিল ভীষণ, তারপরে নিজেরও আজকে সেরকম ভালো লাগছিল না, মনে হচ্ছিলো বসে থাকি চুপচাপ। যাই হোক, তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে উঠে সবাই মিলে বসে একটু টিভি দেখছিলাম, ফ্যামিলি টাইম কাটানো যাকে বলে। এই স্যাটারডে সানডেটাই আমাদের সময় হয়, আবার তো সোমবার থেকে অফিস অর্ঘ্যর, তো একরকম নিয়মে চলে। যাই হোক, অর্ঘ্য শিকি আর ঘন্টু, ঘন্টু না সরি অর্ঘ্য আর শিকি বেরিয়েছে দোকানে, ঘন্টুও বেরিয়েছে, সে গেছে কাবিয়ার বাড়িতে। রাত্রে একটু শান্তনামকে আর ডোডোকে ডাকলাম, এক সেকেন্ড দাঁড়াও, উনি ওটা আলুটা বসিয়ে দিও দেখে, হ্যাঁ ডাকলাম একটু রাত্রে herb rice, chicken in white sauce R smashed potato বানাবো, একদম Continental food আজকে তো। আর চিকেন কাটলেট তো বানিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম ওদেরকেও একটু বলি। এমনিতেই চিকেন কাটলেটের জন্য বলতাম, তারপর ভাবলাম আবার ওরা দুজনের জন্য রান্না করবে, ডেকে নিই, সবাই হই হই করে আনন্দ করে একসাথে গল্প করে খাওয়া হবে। যাই হোক, ঘন্টু গেছে এখন ওই বাড়িতে, আর অর্ঘ্য আর শিকি বেরিয়েছে, ঘরেরও কিছু জিনিসপত্র আনবে বললো। আবার সোমবার, আমি বাইরে থেকে আটকাবো, আচ্ছা ভেতর থেকে আটকাও, সোমবার থেকে তো আবার অফিস, তো বললো আজকেই নিয়ে আসি, কালকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো টাইম পাবো না সেভাবে, সেই জন্য আজকেই গেছে। আর পালুদেরও খাবার নেই, পালু স্কুবি মানে ভাতটা ছাড়া যখন ওরা খায়, আটকে দাও, তো সেইটাও নেই, সেটাও আনতে গেছে, প্লাস গ্রেভি টেভি ওদের, ওদেরই মেইন জিনিস, প্লাস টুকিটাকি। যাই হোক চলো দেখি ঘন্টুলাল আমাদের কি করছে।
क्या हुआ?
वो आपका साउंड सुन
वह वह साउंड सुन के वह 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 बाबा।
कोल्ड हो गया।
हूँ हूँ माँ हूँ माँ हूँ माँ हूँ माँ। अच्छा गुस्सा हो गया, देखो हम्म करके बैठा है। নটার সময় ঘন্টু ডিনার করছে, বিটরুট ধোসা। হ্যাঁ, কাভিয়া বানিয়ে দিয়েছে। ভাও না না, তোমাকে নিতে হবে না, তোমাকে নিতে, আমি খাইয়ে দেবো, খাইয়ে দেবো, খাইয়ে দেবো, খাইয়ে দেবো। দেখো কাভিয়া, হ্যাঁ ধোসাই, হ্যাঁ इसमें দেখো ধোসাই আছে।
मैं और डाल के दूंगी।
এটা খেয়ে নাও আগে, দেবে দেবে। এখানে রয়েছে আমার জন্য রাগি লাড্ডু, उसको खुद को लेके खाना है। কি এ ডাকছে? টাটা, আমি রান্না করে আছি, টাটা, রান্না করে আছি।
ডিনারের প্রিপারেশন এখন চলছে, কত দূর এগোলো?
সিরিয়াসলি বেরিয়ে আছে, অলমোস্ট ডান। সসটা বানাচ্ছি, রাইস করা হয়ে গেছে, হনি রাইস গলিয়ে ফেলেছে। শান্তা ম্যামরা আসছে, এটা করে রাইসটা করবো। এইদিকে এত গরম লাগছে না, দেখো স্নান করে গেছি।
তাহলে কি এই কিচেনেও একটা এসি লাগাতে হবে?
এসি লাগালে তো কিচেনে রান্না করা যাবে না। কিচেনে কি কেউ এসি লাগায়? আমার আইডিয়া নেই, কি জানি লাগায় হয়তো কেউ কেউ।
এই যে সান্টনা ম্যাম, ডোডো, সিকি
যা দিল অর্ঘ, এই জো অর্ঘ সব কথা যখনই বলবে এই জো স্টার্টিং।
এই যে
সবাই টেরে পুড়ে লেগেছে।
আমরা রাত্রিবেলা
আসো একটু ক্যামেরাটা একটু সামনে দে, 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 দে।
আমরা এগারোটা দশ।
আমি আমি একবার একটু কোয়ালিটিটা দেখিয়ে দিই। এই দেখুন, একদম ক্রিস্পি, একদম ক্রিস্পি কোয়ালিটি।
দারুণ।
মানে এই যে আওয়াজ আসছে, এই দেখো, এই দেখো আওয়াজ আসছে।
এই একটা কথা বলতেই লাগে, সুস্বাদু তো খেলাম, এত ভালো খাইনি।
এবারে একটা একটা এ করে, এই যে একটা এ করে একটু বাইট নিয়ে দেখবো।
আনে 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 ঘন্টু আছে।
Is it crunchy?
না, দারুণ crunchy,
Is it juicy?
ভালো আছে,
দারুণ।
Is it melting in your mouth?
আহা, it is melting in my mouth.
পূজা, ওই আশি টাকা একশো টাকা দিয়ে চিকেন কাটলেট খাবো না, এখানে ফ্রিতে খেয়ে নেবো,
একদম পুরো। আমার এটা এভরি উইকেন্ড বানাবে
হ্যাঁ।
নো প্রবলেম। তুই এভরি উইকেন্ড তুই এভরি উইকেন্ড আসলে আমি এভরি উইকেন্ড বানাবো।
বরং আমি চিকেন দিয়ে দেবো তোকে।
একদম।
কোনো ভয় পাচ্ছ
না, ভয় পায় না, ও আমার আদরের, ওইগুলো সব ঢঙ্গি।
পালু?
ও ওইটা তো একদম হিংসুটি, ওইটা তো একদম হিংসুটি।
এইটা ভালো বলো, ওগুলো সব ঢঙ্গি। পালু যা যা যা, একটু কোলে মাথা রেখে বস।
এটা তো তাহলে বসতে বাবা, বস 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 বস।
এটা জেন্টাল লেডি।
এই দেখ, দেখেছিস দেখেছিস দেখেছিস, বসো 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 বসো, এবার বসো, এবার বসো, বসে যা।
ও বাবা, ওরে বাবা, ওরে বাবা। আরেকটা কি করছে ওদিকে দেখি, কি হচ্ছে বাবা? ধনে পাতা পাচ্ছিস নাকি? হ্যাঁ,
তোমার ফিশ ফ্রাই,
ফিশ ফ্রাই করিনি বাবা, একটা চিকেন cutlet, Chicken cutlet.
তোমার fish fry.
আমার কাটলেট
আমাদের চিকেন কাটলেট এখনো ভাজা চলছে। কটা বাজে ঘড়িতে? সাড়ে এগারোটা। এখানে এত গল্প চলছে, খাওয়ার সময় কতটা ভিডিও নিতে পারবো জানি না, সেই জন্য আমি হ্যাঁ সেই জন্য আমি আগেই দেখিয়ে দিচ্ছি কি কি আইটেম হয়েছে। এইটা হচ্ছে smash, না এটা স্ম্যাশ পটেটো।
Herb rice, mash potato,
খোল তো ডোডো একটু, এটা দেখিয়ে দিই আগে। ওই চিকেন ইন হোয়াইট সস।
আমি খুলছি,
কি দাঁড়া দাঁড়া মা শান্তরাম, এটা তোমার
বলো এখানে বলো তো আমার
দাও।
বাটিটা। শান্তরাম, এটা তোমার বাটিটা, এই যে স্ম্যাশ পটেটো তুমি দিয়েছিলে এই বাটিটা।
এই ম্যাশ পট,
কি দিয়েছিলাম?
বাটিটা বলে কি দিয়েছিলাম, বড়
ও আচ্ছা, বড় বাটি।
এটা এটা কি?
সিলের বাড়ি স্ম্যাশড পটেটো।
এটা কি? না, এটা আলু সেদ্ধ।
ঠিক বাঙালির আলু সেদ্ধ, এই বাইরের দেশের স্ম্যাশ পটেটো।
একদম ম্যাশ পটেটো,
আর এইখানে কি হয়েছে?
No no
জিরা রাইস,
আর এইখানে হয়েছে জিরা রাইস, না এটা হচ্ছে হার্ব রাইস।
no no no, mash potato.
বাবা তুমি যা দিচ্ছ।
আর তারপরে গোলা গোদা বাংলায় বলবো আলু সেদ্ধ মাখা, আলু সানা।
ওই তো বললো না সেদ্ধ আলু,
হ্যাঁ হ্যাঁ, আলু সেদ্ধ
আলু সেদ্ধ,
আলু সেদ্ধ আর সাদা সসে
মাখাবো, মাখা
সাদা সাদা সস না, মেয়োনিজ, সাদা ঝোলে চিকেন আর জিরা রাইস।
চিকেন, তাহলে সাদা ঝোলে, সাদা ঝোলে চিকেন। আর হার্বস,
জিরা জিরা এমনিতেই
জিরে
না না হার্বস রাইসটাকে কি বলা যায়?
জি জিরা তো এমনিতেই হার্ব না, জিরা রাইস, জিরা
জিরা রাইস না, জিরা তো দিইনি, হার্বসটার বাংলা খুঁজতে হবে।
জিরা রাইস বলা যায় না।
ফ্রাইড রাইস,
না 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 না, নানা রকমের নানা রকমের ইয়ে
না না এটা গুগলে দেখতে হবে হার্বের বাংলা।
সাদা ভাত, সাদা
জড়িবুটি রাইস,
এইটা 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 দারুণ ছিল, জড়িবুটি রাইস।
জড়িবুটি রাইস।
জড়িবুটি রাইস
ঠিক বলেছে কিন্তু, ঠিক বলেছে। আর ওইটাকে দেখ, ওইটাকে দেখ, পুতুলু ধনে পাতা পাচ্ছে রান্নাঘরে
তোমাকেই খুঁজছিলাম।
সব ডিনারে ফাইনালি বসেছে।
বসেছে। মানে কটা বাজে? এই বারোটা কুড়ি, মানে প্রচুর লেট হয়ে সবাই।
আর করলাম
আরে কোল্ড ড্রিঙ্কস সবাই একসাথে বসেছে। ঘন্টু তো খেয়ে এসেছিল ওখান থেকে বিটরুট ধোসা, এখন একটু সেইল্যাক খাচ্ছে।
বিটরুট।
কি করছে?
ওর না একটু বড়
গরম, গরমের জন্য নাকি? ডোডোকে দেখাও, ডোডো Continental খাচ্ছে হচ্ছে হাত দিয়ে।
হাত দিয়ে এই সেই আলু সেদ্ধ ভাত আর চিকেন
আফটার অল এটা তো আলু সেদ্ধ জড়িবুটি, জড়িবুটি ভাত আর সাদা ঝোলে চিকেন।
একদম তোমার একটু
না না ডোডো আমাকে কি বলছে বলো তো? ডোডো আমাকে বলছে পূজা ম্যাম,
না না, এটা চিকেনের শুক্তো, দুধ শুক্তো, চিকেন দুধ শুক্তো, চিকেন
চিকেন স্যুপ, শুক্তো, চিকেন শুক্তো।
শান্তের ডোডো আমাকে কি বলছে এসে?
দুধ শুক্তো।
ডোডো বলছে পূজা Continental খাবার করেছো, Continental ইনস্ট্রুমেন্ট চাই। আমি বলছি ইনস্ট্রুমেন্ট আবার কি? কাঁটা চামচ? ওটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট। এ আমাকে একটা চামচ দাও, কি হাত দিয়ে খাই।
শিখি আয়, খাবি আয়।
একটা বাজে, রান্নাঘরের কাজ কিছুটা শেষ করলাম, মানে ওই গোছাগুছি করা, তারপরে সব বাসন টাসন একটু জল দিয়ে ধুয়ে রাখা। শান্তনা আমরা গেছেই পনেরো কুড়ি মিনিট হলো, ভালো বেশ এনজয় হলো। অনেক ডোডো আসলে তো যা হাসাহাসি হয়, ক্যামেরা তো কিছুটা তোমরা দেখতে পাও, বাট প্রচুর হয়, প্রচুর। যাই হোক, অর্ঘ এখন নিয়ে গেছে ঘন্টুকে আর শিকিকে ঘুম পাড়াতে।
আর বাড়ির অবস্থা এখনও মানে একদম বেহাল, কি বলবো, মানে পুরো করিডোরে সব দুজনে মিলে খেলে যা করেছে, সারাদিনই করে, প্রত্যেক দিনেরই এটা ব্যাপার গুছাতে হয়। হনি এখনও করছে, ওটা হোক, রান্নাঘরটা আগে করি, তারপরে এই দিকেরগুলো করা হবে। যাই হোক চলো, ভীষণ টায়ার্ড, লিটারেলি মানে ঘুম পাচ্ছে। যাই হোক চলো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।